আপনাদেরকে একটা মেশিন দেখাবো, বিভিন্ন রকম চিপস তৈরি করছে, ভুট্টা দিয়ে চিপস তৈরি করছে। এর জন্য যে মেশিনটা তারা ব্যবহার করে, চাইনিজরা আসলে তো জানেন যে এক ঘন্টার ভিতরে কত কত টাকার চিপস কিন্তু তারা বানায় ফেলছে। এই জিনিসটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো এবং মেশিনটাকেও আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, উনি হচ্ছে যে এই চিপস এই এক ঘন্টার ভিতরে কিন্তু এই চিপস বানাচ্ছে। এবং এই যে মেশিনটা দেখেন, এই যে দেখেন, এই লোকেই কিন্তু এই মেশিনটা চালনা করে তাকে। আমি জানি না শব্দের জন্য শুনতে পাচ্ছেন কিনা। দেখুন এই মেশিনটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে এখানে চিপস বানায় রাখছে, আর এই যে চাইনিজ মেশিনটা, এটার মাধ্যমেই কিন্তু চিপস উৎপাদিত হচ্ছে। দেখুন এই যে ভরে গেল কিন্তু, এই যে দেখেন একটা বালতি কিন্তু ভরে গেল, এটা দুই মিনিটের ভিতরেই কিন্তু ভরে যাবে, আপনি দেখেন। আর এটার যে কি দিয়ে যে বানানো হচ্ছে আপনাদেরকে এটাও কিন্তু দেখাচ্ছে। এই যে দেখুন উনি কিন্তু এটা ভরে ফেলতেছে। আর এটার দাম হচ্ছে দশ টাকা চাইনিজ টাকায়, যেটার দাম হচ্ছে একশো আশি টাকা বাংলাদেশি টাকায়। দেখেন উনি কিন্তু দুই মিনিটের ভিতরে, আর এটা দেখেন দিচ্ছে মাত্র তিরিশ সেকেন্ড হয়েছে, তিরিশ সেকেন্ডে কতগুলো হয়ে গেছে। দেখুন আপনাদেরকে কিন্তু এটা দেখাই আমি কিন্তু এই যে চায়নার এই জায়গাটা হচ্ছে শেনজেন, এখানে এই মেশিনের মধ্যে যে কাঁচামালগুলো ইউজ করা হয়, দেখুন এই জিনিসটা কিন্তু ইউজ করা হয়, চাল এবং ভুট্টা একত্রিত করে এই জিনিসটা কিন্তু বানানো হচ্ছে। শুধু চাল ভুট্টা কিন্তু এটার উপরে দিয়ে দিচ্ছে, আর ওই দিক দিয়ে কিন্তু মেশিন এই যে বানাচ্ছে। ভরে গেল কিন্তু দুই মিনিটের ভিতরেই, দুই মিনিটের ভিতরেই কিন্তু হয়ে গেল। দেখেন কোন সিস্টেমে হচ্ছে, দেখেছেন? আমি কিন্তু একেবারে সব দেখানোর চেষ্টা করছি। এই যে আবার একটা কিন্তু হয়ে গেছে। এই যে এই মেশিনটা, এই মেশিনটা কিন্তু আমি আপনাকে পাঠাতে পারবো, আমি পাঠাতে পারবো আপনাদেরকে। দেখুন আবার এটা কিন্তু কেটে কেটে বের হচ্ছে, কেটে কেটে কিন্তু বের হচ্ছে। বিভিন্ন কোয়ালিটির কিন্তু চিপস এখান থেকে বের হয়। আপনি এটাতে not only এই চিপস বানাবেন, মানে এটা খুবই টেস্টি। এটাতে আপনার যে কাঁচামাল লাগে, এই যে উনি কিন্তু দিচ্ছে, এই যে উনি কিন্তু দিচ্ছে। আপনি অল্প দিলেই কিন্তু কত মানে বেশি পরিমাণ বের হচ্ছে। এটা কিন্তু অনেক লাভজনক একটা ব্যবসা।
আর এইগুলো কিন্তু উনি দশ টাকা করে বিক্রি করছে। আর চায়নাতে আপনি এমন কোনো জিনিস নাই যে আপনি পাবেন না। ওকে, শেষে শেষে এমন কোনো জিনিস নাই যে আপনি পাবেন না, এটা হচ্ছে চায়না। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি একটা মেশিন, যে মেশিনটা ব্যবহার করে আপনি কিন্তু চিপস বানাতে পারবেন ইনস্ট্যান্টলি। আর চিপসের যে কোনো ধরনের চিপস, আপনি ঝাল, তারপর আপনি যদি মনে করেন যে মিষ্টি জাতীয় চিপস, আপনি যদি মনে করেন আলুর চিপস, সব কিছুই কিন্তু এই মেশিনের মধ্যে দিয়ে আপনি বানাতে পারবেন। এটা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। এখানে আবার একটা শপ আছে, এখানে কিন্তু ওল্ড মডেল বা এখানে মানে মনে করেন এই শীতের মধ্যে গত বছরের বা এই বছরের কিছু যে কাপড় চোপড় বা শীতের প্রোডাক্টস আছে, এই জিনিসগুলো কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে বন্ধুরা, নারীরা বানাচ্ছে এবং এখানে বিভিন্ন রকম ড্রেস বিক্রি করা হচ্ছে। এটা কিন্তু এখানে কাছেই কত রকমের ড্রেস, কত কিছু এখানে কিন্তু বিক্রি করা হচ্ছে। আমি সামনে গিয়ে দেখাবো, এখানে কিন্তু জুতা সহ অনেক কিছুই আছে। আমাদের দেশে হইলে কি হইতো যে এখানে দেখা যায় হুরুস্তুল, মানুষের সংখ্যা খুব বেশি, বাইরে যাইতো, দোকানদার একজন আরেকজনের ধাক্কাধাক্কি করতো, ডার্টি থাকতো। কিন্তু উন্নত দেশেও বিক্রি করছে বাইরে, কিন্তু ওদের সিস্টেমটা একটু ডিফারেন্ট ভাবে। দেখুন এখানে কত রকমের বেয়ারিং টেয়ারিং, যাদের একটু টাকা পয়সা কম চায়নাতে তুলনামূলক, ওরা কিন্তু এই জিনিসগুলা এখান থেকে কিনে থাকে। এই যে দেখুন এই জায়গাতে কিন্তু তারা বিক্রি করছে, দেখছেন এটা হচ্ছে তিনশো তিয়াত্তর আর এম বি। এই যে এইভাবেই কিন্তু তারা কিনছে। আর এখানে জিনিসগুলো কিন্তু খারাপ না, এখানে জিনিসগুলোও কিন্তু ভালো। শপিং মলটাতে ঢুকে গেলাম, এদিকে একটা বিউটি কর্নার, এইদিকেও কিন্তু জিনিসপত্র আছে। দেখুন এই শপিং মলে তো অনেক কিছুই আছে দেখা যাচ্ছে। দেখুন এখানে ঘড়ি আছে, তারপর জুয়েলারি, এখানে জুয়েলারি আছে। আর চাইনিজ গহনাগুলা আপনারা যদি দেখেন যে কত রকম, কত মোটা, কত মোটা, এটি হচ্ছে চাইনিজ জুয়েলারি। আর এখানে অনেক রকমের জুয়েলারি কিন্তু তারা সেল করে থাকে। আর এই যে দেখেন গলার হার, ওরা কি গলার হার ব্যবহার করে থাকে। আপনারা জানেন চাইনিজরা কিন্তু কোনো অকেশন ছাড়া তারা কখনোই জুয়েলারি ইউজ করে না নর্মালি। আর এখানে কিন্তু তারা যে জিনিসগুলো ইউজ করে তাদের ডিজাইন কিন্তু আমাদের ডিজাইনের সাথে কিন্তু ম্যাচ হবে না, ম্যাচ হবে না কিন্তু। এই যে আপনাদেরকে কিন্তু আমি সব কিছু ওকে আমি কিন্তু এই জিনিসটা কিন্তু দেখাচ্ছি। এই দিক দিয়ে দেখেন কত রকমের গ্লাস, তারপরে সব কিছুই কিন্তু এখানে আছে। আর আপনারা যদি আপনাদের মাথায় চুল বিভিন্ন রকম লাগাতে চান, এই যে দেখেন এখানে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন স্টাইলের হেয়ার চুল কিন্তু এখানে আছে।
দেখেন আপনার কোন রকমের চুল লাগবে, জাস্ট এখান থেকে কিন্তু আপনি চুল লাগাতে পারবেন, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে চায়না। দেখেন এখানে আপনি চুল লাগাতে পারবেন। আর উপরে গিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই, আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে কত এক্সপেরিয়েন্স দিয়ে দিলাম। প্রথম মেশিন, তারপর বাহিরে জিনিসপত্র বিক্রি, তারপর ভিতরে শপিং মলের মধ্যে কিভাবে জিনিসপত্র বিক্রি করা হয় সেই জিনিসটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে ফেললাম। <laughs> সবই দেখানো হবে Go Sarwar ডেইলি ব্লগের মাধ্যমে। এখানেও দেখা যায় যে এখানে অনেক ফ্লাওয়ার বা ফুলের যে দোকান, এই জিনিসটা কিন্তু এখানে আছে। আপনারা দেখেন ফুল, কত রকমের ফুল এখানে কিন্তু আছে। এই যে দেখুন, এই সব কিছু ফুলের ঘ্রাণটা কিন্তু অস্থির লাগছে। আহ, ফুলের ঘ্রাণ কিন্তু অনেক অনেক ভালো লাগছে। এখানে অনেক রকমের ফুল আছে, আপনারা চাইলে এই ফুল কিন্তু কিনতে পারেন। আর এখানে বেশিরভাগই কিন্তু কাপলরা কাপলরা কিন্তু ফুল কেনার জন্য কিন্তু তারা এসেছে। এখন একটু আর অন্য যে জায়গাগুলো আছে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এই যে একটা কর্নার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু উত্তেজক পানীয় উত্তেজক পানীয় কিন্তু এখানে বিক্রি করা হয়। এই যে কর্নার, এগুলো কিন্তু চায়নাতে খুবই ওপেন ওপেন যে এই এই পানীয়গুলা কিন্তু আপনি এখান থেকে পাবেন। একটা পানীয়র দাম হচ্ছে চার হাজার আটশো আট হাজার আটশো ইয়ান, that's mean এক লক্ষ টাকা। এই উত্তেজক পানীয়টার দাম হচ্ছে এক লক্ষ টাকা। এই যে দেখুন কত রকমের পানীয় কিন্তু এখানে আছে, সবই কিন্তু এই শপিং মলগুলাতে আপনি পাওয়া যাচ্ছে। কখনোই উত্তেজক পানীয় পান করা উচিত না, এই জিনিসটা একেবারেই হারাম আমাদের জন্য। আমি কিন্তু নিচের দিকে চলে যাচ্ছি। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, Go Sarwar ডেইলির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।